চা পর্ব শেষ করলাম, কিন্তু ঠান্ডা আছে। মর্নিং ম্যাও,
মর্নিং মর্নিং, ঠান্ডা আছে মোটামুটি।
ভালো লাগছে বেশ না? যাই হোক, আমাদের তরফ থেকে সকলের জন্য রইল শুভেচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা। পাম্পটা চালালাম, কি ব্যাপার এখন তো চালু? হ্যাঁ, এই চালু হলো। কে এলি রে মুনমুন? ও পূর্ণিমা কই? ও মর্নিং। লাইটটা জ্বালা, লাইটটা জ্বালা, অন্ধকারের মধ্যে হাতে লেগে যাবে ফট করে। আর কি ব্যাপার মুনমুন দিদি, কি আবার কি হলো? নটা বাজলো। গানটা করি, নটা পনেরো কুড়ি। আর এদিকে পূর্ণিমা দিদি আজকে ঝাড় পুঁচে লেগেছে, চাদর ফাদর পাল্টে একাকার করে দিচ্ছে সব। আজকে ঘর মনে হচ্ছে একবারে পূর্ণিমার মতন হবে। এতদিন আমাবস্যার মতন ছিল, পূর্ণিমার হাতে পূর্ণিমার মতন ঘর দুয়ার হয়ে যাবে, ঝকঝক হয়ে যাবে। ভালো বলা যাবে না, ভালো বললেই গন্ডগোল দেখছি।
না, একদম না।
ওই তো এসেছে মুনমুন। আরে ডিম পাতা নিয়ে এসছে, বাহ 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 বাহ, মুখে ঘষবো, মুখে ঘষবো। এই এই খাওয়া যাবে না এগুলো, কচি বটে, একটু ভাজিস তো, বুঝলি পূর্ণিমা? নিম পাতা একটু ভাজিস তো, কড়কড়ে করে একবার খড়খড় খড়খড় করে যাবে, শুধু নিম পাতা। হ্যাঁ, ভাতের সঙ্গে মড়মড়ে করে মেখে নেবো, গরম গরম দিবি খাওয়ার সময়, ভালো লাগবে খেতে।
তাহলে সেই গরম গরম দিতে হয়।
খাও তুমি নিম পাতা?
হ্যাঁ, খাই না সবাই।
হ্যাঁ হ্যাঁ, নিম পাতা খাওয়া ভালো।
হ্যাঁ, নিম পাতা খুব ভালো সত্যি।
আজকে মুনমুন রান্না করে লোক, আর এগুলো সব ঝকঝকে করুক। উল্টে দেখ আজকে কীরকম চেঞ্জ হয়ে যাবে ঘর, দেখে নে, শিখে নাও ভালো করে।
মুছামুছি ঝাঁট সব।
সব আজকে ও করবে, আর তুই রান্না কর মাছের ঝোল ভাত আর নিম পাতা ভাজা।
একসঙ্গে কাচের দরকার নেই। হ্যাঁ, একসঙ্গে ভাই ভিজিয়ে রেখে দেবো।
হুম
দুবারটা কেচে দিস. কোনো কাকুর বাটা।
হুম হুম এটা ম্যানেজারেরটা নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, যাক, অনেক দিন ধরে হয়ে গেছে
কেচে রেখে দেবো।
কমপ্লিট। এদিকে দেখি টিফিন বানাচ্ছিস? বেশ, ও বেশ। আরে এরা কি করে এখানে? আরে দেখিস কুমড়ো টুমড়ো উড়ে বাবারে, কারবার দেখো, দেখো দেখি কারবার। এটা এখান থেকে নামালি?
হ্যাঁ, ওখান থেকে নামালাম।
নামিয়ে এগুলো সব এগুলো দিলি নাকি?
হ্যাঁ, এগুলো ভালো করে রোদ টোদ পাচ্ছিল না, সেই জন্য ফুলগুলো ফুটতে চাইছে না, সেই জন্য গাঢ় হয়ে যাচ্ছিল, একটু বড় গাছ ছিল না।
বাহ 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 বাহ,
এবার ভালো লাগছে বেশ, ফুলগুলো ফুটে গেল।
হ্যাঁ ঠিক আছে।
ভালো লাগছে দেখতে তাই।
হ্যাঁ হ্যাঁ, এই ভালোও লাগলো। আর ওইটা এখানটা একটু ইয়েও হচ্ছিলো, এই এই জায়গাটা একটু খালি হলো, ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানটা
হ্যাঁ।
সামনে।
হ্যালো, এই তো এই তো এই গামছাটা এখানে ছোট ওই তো ওই তো এই তো সকালের কাজ শেষ, স্নান পুজো কমপ্লিট, এবারে বিন্দা আবার সে বিকেলে হাঁটা, এটা হচ্ছে আমার দুটো কাজ। আর খাওয়া দুপুরবেলায় যাচ্ছি, আর রাত্রেবেলায় একটু খাওয়া, এই তো কাজ। আবার আর তোমাদেরকে দেখভাল করা, এতগুলো লোক, হ্যাঁ, কে কোথায় বাদলামো করছে, কে কোথায় এ করছে, তাদেরকে বকা দেওয়া, এটা হচ্ছে কি আমার কাজ। চলো, আবার কি রিটায়ারমেন্টদের তো এরকমই কাজ থাকা উচিত, তাই তো? রাহুল, ওই একটু একটা খালি সিলিন্ডার নিয়ে গিয়ে বানিয়ে ওখানে যাবি, ভর্তি সিলিন্ডার একটা নিয়ে আসবি। বেশ, চা খাবে না?
না, চা খাবো না, টাইম হয়ে গেল।
টাইম নাই? ও হ্যাঁ, পৌনে দশটা বেজে গেছে।
না না, এখন আর
আর কথা বলারও সময় নেই এখন। এই যে মনমোহন দিদি, কেমন লাগছে ফিটিংসটা?
ভালো লাগছে, ভালো লাগছে।
একদম ওকে? বেশ, আজকে ঘর দুয়ার একদম ঝাঁকা ঝাঁক হবে।
বউদের কথা বলতেন না।
ওই দিকের পাল্লা খুলে ওইটা দিলে না এখানটা? হ্যাঁ, ওখানে ঢোকো, তুমি তো ছিপছিপে আছো, একদম ভিতরে ঢুকে যাও। যে একটা কাপড় নিয়ে এসে ওই গিলগুলো একটু ঘষে দেবে। হুম, ঠিক। ওটা দিয়েছি রে।
দুটো
ও, এটা তিনটে তিনটে লাগছে তো।
না, ওটা মানে ছেড়ে গিয়েছে,
ও, খুলে তারপরে ছেড়েছে। এই যে, এটা কে বলবে একটা রুটি, মনে হচ্ছে না দুটো রুটি।
ওটা ফুলে গেল তো, দিয়ে নিতে গেলাম আর ফেটে বেরিয়ে গেল।
ফেটে হাওয়াটা বেরিয়ে গেল।
ভালো জামাগুলো সব
হ্যাঁ, সব এক ধার থেকে পড়ছি।
না ভালো করছেন, শীতের দিন তো একদম সব।
হ্যাঁ, না এগুলো সব কবেকার থেকে ভরা আছে।
হ্যাঁ, ভালো লাগছে ওই জামাটা।
হুম,
কি নিয়ে যাবো? এসপি না ইন্ডিয়ান?
হ্যাঁ, এমনি ইন্ডিয়ান। বাইরে একটা চেয়ার দিয়ে ঠান্ডা লাগছে মনে মনে, ওখানে একটা চেয়ার দাও।
কোথায়
ওই যে রোদে রোদে রোদ কোথায় আছে দেখো,
রোদ নাই তখন পাওয়া মুশকিল।
রোদটাই পাওয়া মুশকিল। তাহলে এইখানটা, হ্যাঁ এইখানটা, এই ইয়েটা সরাও। তোমাকে বলেছি না একদম দরজার সামনে দেবে না পাপোশটা, পাপোশটা একটু সরিয়ে রাখবে। এই এইখানটাতে ঠিক আছে, ঠিক আছে। চেয়ার পেতেই রেখে দিয়েছি আপনার জন্য।
ঠিকই আছে,
হ্যাঁ, ওই আপনার রোদের দরকার আছে, আমারও দরকার।
আমার রোদের দরকার।
আমি এখানটাতে একটু পরেই রোদ পাবো। এই যে এখানটায় এখন ঠান্ডা যা পড়েছে, আর একদম শরীর একবারে ফিট।
শরীর মোটামুটি ঠিক।
দুদিনের জন্য খারাপ হয়, তারপরে আবার ঠিক চাঙ্গা হয়ে যায়।
হ্যাঁ তাই তো। আর সেদিন আবার সেই বেড়াতে যাওয়ার।
কথা উঠলো তখন থেকে আরো আমি
তখন থেকেই চাঙ্গে হয়ে গেছে। আমারও তাই, আমি এই যে ঘুরে এলাম বেনারস থেকে, মোটামুটি এখন চাঙ্গা, কিন্তু এইবারে আস্তে আস্তে মনে হচ্ছে একটা কোথাও না গেলে।
মানে আমাদের ঝটকা মারতেই হয়
দেখুন, কোনো প্রোগ্রাম করলেন?
না। প্রোগ্রাম তো কার সঙ্গে করবো?
এই যে দাদা এসেছিল অনেকদিন পরে, হ্যাঁ, শরীর এখন মোটামুটি ফিট হয়েছে।
হ্যাঁ,
এবারে প্রোগ্রাম করতে এসেছি, কিন্তু আমরা পার্টনার পেয়েছি না।
প্রোগ্রাম করতে এসেছিলাম পার্টনার না পাওয়ার জন্যে, মানে আমাদের মতো তো কেউ না, যার ফলে আমরা ভাবছি যে সবাই আমার মতো, নাকি
হ্যাঁ সেই, হ্যাঁ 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 হ্যাঁ। এবারে আপনি ফ্রি হয়ে গেছেন, আমি ফ্রি হয়ে গেছি, কিন্তু সবাই তো আর ফ্রি হয় না।
কি হয় নাই। আর মনে যাওয়ার ইচ্ছা থাকলে কি হওয়া যায়, সে যাওয়ার ইচ্ছাটাও হ্যাঁ,
তাহলে হ্যাঁ হ্যাঁ, যেমনি আমরা বরাবরই ছিলাম, যখন সংসার করেছি তখনও ছিল, আর এখন তো আর কি।
এটা একটা অন্য জন্মগত একটা।
হুম
তারপর আবার কিছু লোক আছে যারা দু চারটে বেড়ানো ঘুরে এসে এনার্জি পেয়ে যায়।
হুম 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 হয়ে গেল।
হুম, হয়ে গেল।
ব্যাংক আছে তো আজকে আবার
হ্যাঁ, ব্যাংক আছে, ব্যাংকে যাবো। বলছি পূর্ণিমায়।
একটা কুড়ি। পূর্ণিমা এলি নাকি? কি করছিস, খাবার দিবি না? ভাত বেড়ে দিয়েছে, খাওয়া দাওয়াটা সারি। নিম পাতা ভাজলি? এই যে গরম গরম শুধু ভাজা, নিম পাতা শুধুই ভাজতে হয়, বেগুন ফেগুন দিলে নিম পাতার আর ইয়ে থাকে না, আর বেগুন দিলে তো তেল এক গাদা টানে না। এই যে এক দুই তিন চার পাঁচ, পঞ্চপদে খাবার আজকে দুপুরবেলায়। আজকে পূর্ণিমা, আরে এই ফেঁচা কেন আমার পাতে? তোর কি রেখেছিস?
সব শেষ আজকে মাছ।
তা তোর মাছ আছে?
আছে
আছে কই দেখে নিয়ে।
আছে একটা,
ফেঁচা আমার পাতে পড়ে গেছে, তাহলে তোর মাছ থাকে কি করে?
হ্যাঁ আছে, ফেঁচা আছে একটা।
আছে তো,
হ্যাঁ হ্যাঁ আছে। হুম হুম
ঠিক আছে। এই যে নিম পাতা ভাজা গরম গরম, এই যে শুধু নিম পাতা কিন্তু। এই যে ছোটবেলায় খেতাম, মা করে দিত খুব।
হুম
এইটাকে বলে নিম পাতা খাওয়া, বুঝলে?
হুম।
হুম, আমার নুন লাগে না, তোমাদের একটু নুন দিতে হবে। নিম পাতা, আবার আমার লাউ শাক, আর তো কিছু যেতেই আমার হয়ে যাবে।
সেই দিনকার লাউ শাকটা
খেয়ে দেখো গা নিম পাতা। হ্যাঁ
আমি রাখি নাই, আমি আমি খাবো না।
কেন? অনেক ইয়েতে লাগবে, উপকারে লাগে।
আমি সেই কালকে বানাবো বেগুন দিয়ে, বেগুনটা সিদ্ধ করে।
হুম, তাই করো, মানে বেগুন সিদ্ধ বা বেগুন পোড়া করে ওর মধ্যে দিয়ে ভেজে দিলেই হবে।
হুম।
বেশ, যাও তাহলে তুমি খেয়ে নাও।
হুম।
বুঝলি পূর্ণিমা, আজকে লাউ শাকটা হেভি খেলাম। লাউ শাক নিম নিম পাতাটা দারুণ হয়েছে। হুম হুম হুম। পৌনে চারটে বাজলো, আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ঘুমোলাম, একটু চা করি, এই যে রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়ি।
কখন এলেন আপনি?
এসছি আমি মাঝে মাঝে যাই, আমি চলে আসছি তো, এখানেই থাকি।
আমি যেমন যাই, যখন যাই তখন খুব তখন খোঁজ করছিলাম
এই সেদিনে তোর কাঠমিলে গিয়েছিলাম, অনুপের কাঠমিলে। হ্যাঁ, অনুপের কাঠমিলে গেলাম, দিয়ে বললাম যে অ্যাঙ্গা কই অ্যাঙ্গা কই করলাম, দিয়ে বলছে অ্যাঙ্গা ঠিক আছে।
কি বাবু আসবে না নাকি?
যাক, ভালো আছিস তো?
মোটামুটি ভালো আছি, মানে সেরকম।
অনেকদিন পরে তোর সঙ্গে দেখা।
হ্যাঁ, আমি আপনাকে খোঁজ করছি কি বাবু কোথায় গেল কোথায় গেল, বলছে বাবু নাই কলকাতায় গেছে, আসবে আসবে না আসবে না।
প্রায় হ্যাঁ বেশ ভালো থাকো, আনন্দে থাকো। শরীর এখন ঠিক আছে? চলে এলাম টার্গেট পয়েন্ট। আজকে হলো দশ দিন এ মাসের। বেশ ঠিক আছে, ভালো থাকিস।
হ্যাঁ ভালো।
আরে মুনমুন দিদি, পূর্ণিমা দিদি এসছে।
হ্যাঁ
এই যে হাত মুখ ধুয়ে নিলাম, হাতটা নিম পাতা দিয়ে, নিম পাতা ওয়াশ করে ঘষে এই যে করেছি, দেখো পরিবর্তন হলো একটু।
হ্যাঁ
হ্যাঁ,
অনেকটা হয়েছে।
এবারে ক্রিম দিতে হবে,
হুম, ক্রিমটা দিলে খসখসে।
একদিন পর পর দিতে হবে, দেরি হয়ে গেল। মানে মানে সেই কবে দিলাম, তারপরে আজকে দিলাম, এর আগে আবার একদিন করতে হবে।
চার দিন, তিন চার দিন পর, চার দিন পর।
কারণ আমি নিজেই বুঝতে পারি এটা একবারে সেই ইয়ে হয়ে যায়, একবারে খড়খড়ে হয়ে যায়। কি হচ্ছে, টিফিন কিছু করছো? কি বানাচ্ছ?
বাদাম বাদাম ভেজেছি।
বাদাম ভেজেছো? বেশ, বাদাম কোথায় পেলি?
ছিল কাঁচা বাদাম।
কাঁচা বাদাম ছিল না, অনেকদিন ধরে পড়ে আছে। বেশ দাও, তাই দাও, বাদাম ভাজা দিয়েই খায় আজকে, গ্যাসও একটু হেঁটে নেবো বেশি করে। আজকে বাদাম ভাজা দিয়ে মুড়ি খাওয়া হবে।
ভাজা দিয়ে মুড়ি খাবো।
বাদাম ভাজা দিয়ে আজকে মুড়ি, বহুদিন বাদাম ভাজা খাইনি, ভুলে গেছি। বাদামের পেটে গ্যাস হয়, আর এখন তো একটু ঠিক আছে আর কি, হাঁটাহাঁটি করে ভালো আছি।
ঘরে ভাজলে অতটা গ্যাস হয় না, ঘরে ভাজলে অতটা গ্যাস হয় না, লাল করে ভাজা হয় না,
দে, হ্যাঁ, ও ঘরে ভাজলে হবে না, ঠিক আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আর এমনি যে ইয়েতে যেগুলো ভাজে ওগুলো একটু কাঁচা থাকে না?
এগুলো কাঁচা থাকে ভিতরে, সেটা ভাজা হয়।
এই যে বাদাম ভাজা দিয়ে মুড়ি, ছোলা বাদাম ভাজা মুড়ি, একটু পেঁয়াজ দিলে জমে যেত না? এ সাতটা বেজে গেছে, চা দে। আর কি রান্না হবে রাতে?
হ্যাঁ, আমি আপাতত এখন কিছু আছে নাকি করবো?
কি আছে? হুম,
এক গাদা বেগুন আছে, শিম আছে, আর ওই গাজর আছে।
বেগুন ভর্তা করে দেবে নাকি? একটা ডাল করে দে, আর বেগুন ওই যে পোড়া বলে না, ভালো করে একটু পেঁয়াজ টিয়াজ দিয়ে মেখে রেখে দেবে। রেডি, চলে। এই যে দিদিরা সব, ওরে মাস্টারমশাই এসেছে, এবার দেখা করলেন আমার সঙ্গে?
এখনই
ও এই এলে, আচ্ছা জলটা ভরে দেখা করতে। আচ্ছা তাহলে দেখা না করলে মনে কষ্ট পেতাম না আমি।
এটাই তো। না, দেখা তো করবো।
করবি? হ্যাঁ ঠিক আছে। কেমন হচ্ছে, ছাত্ররা সব শিখছে?
হ্যাঁ, ওই তো লাস্ট শনি রবি শেখালাম, আবার শনি রবি আসছে, কালকে শনি।
ও কালকে, কাল আর পরশু দুদিন, বাহ চালিয়ে যাও। এই যে মাস্টারমশাই, হ্যাঁ মাস্টারমশাই এখন তিনটে ছাত্র। হ্যাঁ এটা মোটামুটি তিরিশটা হলে ঠিক হয়ে যাবে নাকি?
হ্যাঁ, সেটাই
তিরিশটা হলে ঠিক হবে, হয়ে যাবে, আস্তে আস্তে হয়ে যাবে।
হবে, আস্তে আস্তে হবে।
তুমি ঠিক মতন ট্রেনিং দাও ছাত্রদের। এই যে গালে হাত দিয়ে কি ভাবছেন আপনি? মাস্টারমশাই কালকে যদি ঠাকুর দাদা বাজারে যায়, বলবি একটু কাঁচা হলুদ আনতে জেঠুর জন্য, কাঁচা হলুদ। বাজারে না হলে এখানে সব দোকানে পাবো না। হ্যাঁ এ অল্প করে নিয়ে আসবে, যা হবে।
কতটা?
হুম যাও, চলো আমিও যাচ্ছি। আরে অ্যাটেন্ডেন্স দিয়েছে, নামটা আছে তো আজকে? ও ও তাহলে আমি পরে এসেছি। যাক সিনিয়র মোস্ট চলে এসছে, আর চিন্তা নাই। আর এই যে ঠক ঠক আবার কি করছো? নতুন স্কিম। আর তুমি টিংটং, এই যে মুশকিল আসান, ভুলে যাও না আবার।
এখনই পালাবো।
হুম হুম হয়েছে, ব্যাস কাজ শেষ।
পাঁচ দুই সাত এক এক আট টাকা দু মিনিটে।
দু মিনিট আট টাকা বা নগদ নগদ নাকি না বাকি?
না, সঙ্গে সঙ্গে ফোনে ঢুকবে।
সাড়ে আটটা বাজছে, আমাদের দোকান বন্ধ। এখন পূর্ণিমা গেলে একবার গেটটা লাগিয়ে দিতে হবে। এই যে তোমার শখের জিনিস বেগুন পোড়া, বেগুন পোড়া করছিলে, আজকে বেগুন পোড়া হচ্ছে। এই যে বেগুন পোড়া,
বেগুন পোড়া,
আর এই যে ছোলার ডাল, আর ওটা নিচেরটা দুধ, ওটা বের করে লাভ নাই।
ডাল, ছোলার ডাল, নিচে।
হ্যাঁ যাবো তাহলে ঠিক আছে, খাবার দেখে নিলে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, খাবার সব ওকে হয়ে গেছে, চিন্তা নাই।
হ্যাঁ কমপ্লিট। বেশ, তাহলে এর সঙ্গে সঙ্গে ব্লগটাকে শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকো।
Good night.